হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের কাছে আমার দাদার জন্মদিনের একটা ভিডিও নিয়ে চলে এলাম। তারিখটা ছিল বাইশে আগস্ট, শুক্রবার। তো আমরা প্রথম কেক কাটিংয়ের মধ্য দিয়ে শুরু করলাম দাদার জন্মদিনটা। তারপর তেইশ তারিখ শনিবার আমরা দুপুরে লাঞ্চের মাধ্যমে মাধ্যম দিয়ে এটা শেষ করেছি। তো পুরো ভিডিওটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল দেখার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দাদা বলছি, দাদার সঙ্গে আমার কিন্তু রক্তের কোনো সম্পর্ক নেই, না হলেও কোন কখনোই ফিল করি না যে উনি আমার নিজের দাদা নন। এতটাই উনি আমাদেরকে ভালোবাসেন, সেটার মুখে বলে বোঝানোর নয়। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে।
মনুকে দেখা, ভিউ বাড়বে। আমাকে দেখালে ভিউ কমে যাবে, দেখাস না।
দেখ।
পায়েস করবো, তার জন্য ঘি, এলাচ, তেজপাতা।
Please subscribe and like.
চাটনিতে একটু লাগবে, এই তো দিয়ে দিচ্ছি, দাঁড়া আলাদা একটা এই প্যাকেটে। এইটা হলে চাটনি হয়ে যাবে মোবাইল। চাটনিতে বেশি, পায়েসেই বেশি লাগে। তাই দেখাবো। সকালে লুচির পর্বটা হয়ে গেছে, দেখানো হয়নি। এখন আছে যদিও লুচি, আলু ছেঁচকি, আলু ভাজা। তারপর এখানে ডিনারের পর্ব হচ্ছে বেগুন।
বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं नहीं, मतलब वो।
দিয়ে টাকা।
দীপ কাকু খাবে তো?
মুছে দাও এটা।
এই
হুম হুম, মুড়িটা আনছে, মাখা হচ্ছে।
এই মুহূর্তে একার জন্য এতগুলো লুচি এসে গেছে, বুম্বা কাকু খাবে।
হ্যাঁ, এই যে তরকারিও আছে।
বুম্বার পরিবেশনায় আমরা দুজনেই আছি সারাদিনে।
দাঁড় দিচ্ছি দিচ্ছি।
উনি পাতা টানছেন, উনি পাতা টানছেন, পাতা নিচ্ছেন না, গামলি ধরেই খাবে।
কটা লুচি খাবে?
ও পুরোটাই তো খাবে। আজকে সমগ্র রান্নার আয়োজনে আছেন মিস্টার দীপবাবু, রণবাবু, সুভাষবাবু আর জগা তো আমাদের সাইডেই আছে। আর পরিচালনার দায়িত্বে আছে আমাদের এই কাকুটা।
বুম্বা।
তোরা খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমাদেরই সব,
এত কি করে খাবো?
যতটা খাও খাও।
হ্যাঁ এই যে এখানে
এতক্ষণ হচ্ছে দাঁড়িয়ে ছিলে, বলছিলাম শুনতে পাইনি। এতক্ষণ হ্যাঁ ঠিক আছে।
এটা উঠেছে, এটা দিদি।
এই যে বাঁদিকে আছে ওখানে একটা মুড়ি পেলাম, ওখানে দেখ মুড়ি। তুই কোন মুড়ি করলে আমাদের আমাদের পাতা যাবি না, আমাদের দেখ সব দেখলেই বুঝতে পারবি।
কেমন লাগছে রান্নাকে? কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, চাল কোথায়?
হ্যাঁ দেখ আছে জলদি করে আছে নাকি
মুড়ি।
ওকে ওকে ধরতে না, খেতে দে।
দেখি। হ্যাঁ জিজ্ঞেস কর আছে নাকি, নাহলে আমি দেখছি আবার অন্য কথা বলবো।
খালি
হ্যাঁ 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 তুমি বেশি খেতে ভালোবাসো তাই তোমার ছবি চলে আসছে।
ওর থেকে বেশি খেতে ভালোবাসে
এখনো কারো হাতে রাঁধুনিরা খেতে পারেনি, তুমি ডিরেক্টর বলে
বুম্বাকু দেখো দেখো, আরে বুম্বাকু খাবে।
আছে বললো।
বুম্বা ওকে দিতে হবে না। কেন বলতো বলছি? এতক্ষণ বলছিলাম একটু মুড়ি বা কিছুটা নিয়ে আসো তো, আমরা কাজ হচ্ছি, চুপচাপ দাঁড়িয়ে আছে, নিয়ে আসে না। তোরা দিতেই খাওয়া শুরু করে।
পিঙ্কু কাকু মুড়ি আনলো।
মুড়িটা আনতে শুরু করে সময় দিতে হবে তো তাকে, মুড়িটা আনতে তো সময় দিতে হবে।
তোমাকে খাবে? তুমি তাহলে এতক্ষণ দাঁড়িয়েছিলে? বুম্বা এখন দেখো দিয়ে,
বর্ষার বাধায় লেগে গেল, জুতোটা যেন চকচক করে।
মানে তো হারিয়ে না যায়,
ছবি উঠছে বলে উনি দেখাতে চাইছেন যে ওই দুটো লুচি খায়, কিন্তু খাবে পুরোটাই, ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
খাবে পুরোটাই।
খাবে পুরো লুচিটাই, কিন্তু ক্যামেরা চলছে বলে কম করে খাচ্ছে।
যাচ্ছি।
ওকে আমেরিকার নয়।
কি হয়েছে বল? ভিডিওটা কর। দিয়ে বেঁচে থাকার থেকে এরকম ভাবে মরা ভালো।
এখানে হচ্ছে বাচ্চাদের জন্য একটু বানানো হচ্ছে, ওরা তো খেতে পারবে না ঝাল। ও পূজার ছেলে আছে বলে ও একটু নিজেই করে নিচ্ছে। আরও কয়েকটা আছে বাচ্চা যদিও। আর এটা পায়েসটা করব, দুধ এখনো ফোটেনি, এতটা দুধ তো সময় লাগবে। আর এই যে এরা দেরি করে উঠেছে বলে এদের পানিশমেন্ট, এই জন্য বাসন একটু খুব কাজে মন দিয়েছে।
খেলতে বেরিয়ে যাচ্ছে এরা। তাপস কাকু, হাই। তাপস দা, হাই।
তাপস কাকু। ওই সেটা আমার ছাতা দে। তাই ভিডিও কাছে পেঁয়াজ হাতে করলে নে।
টাটা।
পাপা কই?
টাটা কর।
হাই গাইস, খিচুড়িটা নুন হয়ে গেছে, খিচুড়িটা নুন হয়ে গেছে। Hi guys.
বলো আরেকবার।
ভাজা।
এইরকমই দিয়ে দেবে? এই মো এরকমই দিয়ে দেবো, এরম জায়গাতে দিয়ে দেবো।
মোছা নেই, ভালো করে মোছা নেই।
কি রে, এরম জায়গাতে রেখে দেবো?
দে না রে। হ্যাঁ কিসে রাখবে? এরকম রাখো।
হ্যাঁ,
প্লেট কি হবে না?
রান্নাঘরে মাছের তেল না দিয়ে এমনি এমনি খিচুড়িতে মাছের তেল দেবে তো নিয়ে আয়।
কপি, ওদিকে মাছ ভাজা, আলু ভাজা, এখানে আবার মাছ ভাজা, চাটনি, পাঁপড়টা অন্য জায়গায় আছে।
তো বন্ধুরা দেখো, লাঞ্চ টাইমে আমরা লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো মেনুতে যেটা সবথেকে দাদার পছন্দের ছিল খিচুড়ি গোবিন্দভোগ চালের, তার সাথে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, আর দাদা যেহেতু লঙ্কা খেতে ভালোবাসে একটু লঙ্কার চপ, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, আমের চাটনি, পায়েস, মিষ্টি। তো দাদার জন্মদিনের সাথে সাথে আজকে আরও একজনের জন্মদিন, আর এক ভাই সত্য ভাইয়েরও জন্মদিন, তো ওরও থালাটা সাজিয়ে নিচ্ছি।
রাধার মাছটা এখানে ভাজবে। না না, ওর তো আমি ঘর থেকে নিয়ে এলাম।
সেই পরে আনলেও তো সেটাও তো অনেকক্ষণ রান্না করতে ভাজতাম, সেটা
কিচ্ছু হবে না, আমি তো সাড়ে বারোটার সময় নিয়ে এসেছি। নুন হলুদ মাখানো ছিল, মা বললো নুন হলুদ মাখানো আছে।
বাঁধাকপিটা কোথায় আছে?
এই তো পাশেই দাঁড়িয়ে আছে।
এই যে এখানে আছে।
দাদা দাদা মাছের মাথা দিয়ে খাবে না বলেছিল।
চলছে এখনো বার্থডে যাদের তাদের তারা এখন এসে পৌঁছায়নি, স্নানে গেছে সব, আসলে মোটামুটি খাওয়া স্টার্ট হলে আসছি আবার। বিভাস ঘুম পাড়াচ্ছে, সে ঘুমাবে না, তাকে ঘুম পাড়াচ্ছে।
Hello guys.
আরে ওই তো নিচে
গাইস, এখন আমাদের লাইভ চলছে। আজকে আজকে লাঞ্চে কি কি আছে আপনারা দেখুন।
মিষ্টি আনতে কাঁচি লাইভ হবে না, লাইভ করতে গেলে লাইভ করতে গেলে
তোমাকে দেখে আমাদের লজ্জা লাগছে। এটা শুধু দেখুন, পুরো চকচক চকচক।
এর একটাই রহস্য, বেশি করে জল খান।
তেল তেল তো নেই বল। ওখানে কুড়ি টাকা নিয়ে
চামচ দেয়।
আরে দিচ্ছি না। এই মিষ্টিগুলো সাজিয়ে দে, এটা সরিয়ে দেবে।
এটা কি করবো?
উল্টে যেন ওখানটা
এক্ষুনি উল্টে দিলে তো চারিদিকে
চারি যাক, কিছু হবে না। মৌসুমী কথা ডাক ডাক দিয়ে হয়। ওই মৌসুমী সেনকে ডাক।
আর ভাত তুল, ভাত তুল,
ভাতটা তুলে নেবে।
ছবিটা তুলে নিয়ে।
আরে ভাতটা এমনি না না, ভাত
ছবি তুলে ভাত।
এটা সমেত রাখবো।
ওইখানটা রাখ, ওখানটা রাখ না। আরে লোক ভাবে ডাল। না না, আমি ওরকম করে খাইনি। এখানে অনেক কিছু হাত দিয়ে বেগুনি ফেগুনি খেয়ে খাইনি, এসব হাত ও ওসব খাইনি। আমার ইয়ে
আরে এই বউ,
ও দিদি, আমার তো নেই।
ওই যা, ওই সে যা।
আলাদা করে নিমন্ত্রণ করতে হবে।
আর ঘি দে।
এই ঘিয়ের জায়গাটা কোথায়? এই ঘিটা কই?
এখানে আছে, আছে।
এই খিচুড়ির জায়গাটা ভালো করে নিয়ে আলু আর
এই ঘি তো।
এই আমার জন্মদিন বলে এইটুকুনি খিচুড়ি নাকি রে?
না না, এই নিয়ে আয় রে বাবা।
এই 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 গামলাটা এনে বসিয়ে
ব্যাস ব্যাস ব্যাস।
বলছি
লাইভ করছিস তো। এই, এই,
আমি আছি তো।
গলে যাবে ঘিটা।
ইলিশ মাছ ভাজা করে নিয়ে এলেন।
এটা বরাবরই ডিম ভাজাটা আমার ম্যাডামই আমার ঠিক বাঁধতে পারে। আমার ডিম ভাজা একটু কঠিন।
এই যে কাকা এসে নিজে নিজে খেয়ে নিয়েছে আর এসে বলেনি আমাদের কিছুই। এই যে প্রচুর কাজ করেছে কুন্তল কাকু আর ছন্দবাবু,
আমি সকালে শুনলাম
এত কাজ করেছে। আমরা এত সুন্দর সুন্দর ডিম ভেজেছি যে দেখলেই অজ্ঞান হয়ে যাবে। হাই গামলা, হাই গামলা। কে বলো তো এটা? প্রীতম কাকু না?
ওষুধ আনেনি, ওষুধ খাবে বলছিল।
বক্তব্য কিছু নেই।
দিয়া দিয়া তোর বন্ধু বলতে সে রেগে যাচ্ছে।
কে বসেছে? হ্যাঁ বলিনি এবারে। আরে ওইটা ডিম ভাজা খেতে পারবি? সুরজিৎ খেয়ে গেল তো। চেয়ারটাকে কি তোকে মুখ দেখতে হবে? না না, ওই মুছে দে, মুছে দে। আমি একটা বেগুন
হাতে ধরে বেগুনিটা, এবার ভাত থেকে বেগুনিটা মানে পড়ে যাবে, ধরে নিতে ধরে বলছে চপ আছে তো।
না না, আগের বারে বাবা একটু করে বেরিয়ে গেছিল তো। হ্যাঁ বেরিয়ে গেছিল। আমাকে খিচুড়ি দে। একটা পেঁয়াজ আমি নেবো। শালাকে বলছি।
একটুখানি। আমি বললাম, তাহলে পেঁয়াজটা কাটা আছে, দাদাকে ওটা দাদার জন্য নিয়ে আসি, আমি আর খাবো না। নাকি তুমি দাদার বাইরে নাকি?
আরে নাহলে এটা উঠবে না রে, তেল। সবাই রান্না করেছে।
আমরা কিলিং করছি, কিলিং।
হ্যাঁ, আমরা কিলিং করছি, কিলিং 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 কিলিং। হাত দিবি না, গরম।
খাওয়া দাওয়ার পরে এখন রেস্ট হচ্ছে আমাদের। একটা খিচুড়ি খেয়েছি সবাই, সবাই এখন বসে বসে একটু গল্প হচ্ছে, তারপর বাড়ি যাওয়া হবে।
তো বন্ধুরা, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।